এরপর যে অবস্থা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের কোনো ফোরাম নেই, তাদের একটা ফোরামের দিকে এগোনোর কথা চলছে এবং সকলের কাছে এই আবেদন, যারা স্বাধীন ছবি বানান বা স্বাধীন ছবির জন্য কাজ করেন তারা সবাই একত্রিত হন এবং একটা সংগঠন বা ফোরাম তারা নিয়ে আসুন এবং রাখুন, যাতে একটা রিপ্রেজেন্টেশনস থাকে। যে মানে বিভিন্ন সময় যে অভিযোগটা উঠেছে যে ছবি বন্ধ করে দেওয়া হয়, এই সমস্যাটা যাতে দেখা না দেয়। বিভিন্ন লোকজন ধরে নেওয়া যাক যে আমি একটা গিল্ডের মেম্বারকে নিয়েও কাজ করতে পারি, সেই মেম্বার যেন ভয় না থাকে যে কি একটা গুপি বাঘা কি একটা নাম দিয়ে এই শুটিং বন্ধ করে দেওয়া বা ভয়, এই ভয়ের বাতাবরণ থেকে সকলে বেরোক এবং সকলে শান্তিমতো কাজ করুক, যাতে এই কোনো নিয়মের লাল ফিতের বেড়াজালে কাউকে একটা কারোর একটা কাজ করার ক্ষমতাকে কেড়ে নেওয়া হয়। যদি কারোর 10,000 টাকা বাজেট থাকে, এর আগের প্রেস কনফারেন্সেও 5ই মের ফেডারেশনের কথাবার্তাতেও বোঝা গেছে যে তারা দেখবে বা তারা জানতে চাইবে যে মানে একটা ছবির বাজেট যদি 10 লাখ টাকা হয় তাহলে সেটা বড় আর্টিস্ট নিচ্ছে কিনা। এখন কথা হচ্ছে যে এই বিষয়গুলো এই মনিটরিংয়ের জায়গা থেকে বেরোক, এই নিয়মকানুনের বেড়াজাল থেকে বেরোক। যদি কেউ কাউকে কনভিন্স করতে পারে সে কনভিন্স করুক, কোনো যাতে নিয়ম কানুন বানিয়ে কাউকে একটা করতে না দেওয়া, চাপিয়ে দেওয়া, এই চাপিয়ে দেওয়া রাজনীতিটা বন্ধ হোক।
একবার আমরা রিপিট করছি, আমরা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার। তো যে কালকে দেবদা যেটা বলেছে যে কোনো ছবি ব্যান হবে না অথবা কোনো শুটিং বন্ধ হবে না, সেটা যেন ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের ক্ষেত্রেও হয়। তো একটাই রিকোয়েস্ট যে পরবর্তীকালে কোনো একটা সংস্থার একটা বিল ধরিয়ে দেওয়া হলো, সেটাও যেন না হয়। মানে আমরা কিন্তু খুব কষ্টে একটা ছবি বানাচ্ছি আর সবাই একসাথে একটা ইন্ডাস্ট্রি কিন্তু মানে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্মও সেই ইন্ডাস্ট্রি পার্ট।
এবং যেই ফাইনের কথাটা বলা হচ্ছে, হ্যাঁ, এবং যেই ফাইনের কথাটা বলা হয়েছে সেই ফাইনটা কিসের ভিত্তিতে? আমরা তো 3 মাস তো এখন অপেক্ষা করতে পারবো না। হতেই পারে যে আমরা পরের সপ্তাহ থেকে একটা ছবি শুট শুরু করবো, ইন্ডিপেন্ডেন্ট যারা ফিল্ম মেকার রয়েছে। হতেই পারে যে আজকে একজন ইনভেস্টার সে 10 লাখ টাকা দিয়ে একটা ছবি শুরু করতে চাইছে, যখনই সে 10 লাখ টাকা শুরু করতে চাইছে, আমি এই 3 মাসের জন্য আমি অপেক্ষা করতে পারবো না, তখন আমার কাছে গিল্ডের কথা মাথায় আসবে, তখন আমাকে আউটডোর চলে যেতে হবে, সেটাই হয়ে যাবে তখন 18 লাখ টাকা।
আচ্ছা, আরো আরেকটা
নতুন ইনভেস্টার যখন আসবে, যখন নতুন ইনভেস্টার আসবে, সে প্রথম যদি 10 লাখ টাকা দিয়ে করে, সে তার যদি পুঁজি যদি রিটার্ন আসে, তাহলে সে পরবর্তীকালে আবার একটা বড় কাজ করবে, তাতে ইন্ডাস্ট্রি শুরু।
হ্যাঁ, মানে
চলে এলো এই যে একটা জুজু তৈরি হয়ে আছে পুরো ব্যাপারটাতে, এই জুজু প্রথাটার যাক আর কি, মানে যে কোনো মানুষ তার রাইটস অফ ওয়ার্কের জায়গা থেকে সে কাজ করবে, সে শুটিং করবে, সে রিল ভিডিও বানাবে, যা ইচ্ছা সে করবে, তার উপরে কোনো রকম কিছু চাপিয়ে যেন না দেওয়া হয়, এটা খুব মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ অনেকেই যারা বাইরে থেকে শুটিং করতে আসে তাদেরকে এই জুজুটা দেখানো হয় যে এত লোক না নিলে এইটা হবে, ক্যামেরা কেড়ে নেওয়া হবে, শুটিং বন্ধ হয়ে যাবে। এই জুজুর ওপরে দাঁড়িয়ে অনেক ভালো ছবি বন্ধ হয়ে গেছে। এরকম অনেক কথা হচ্ছিল যে অনেক ছবি মাঝখান থেকে বন্ধ করে দেওয়া হয়, ক্যামেরা নিয়ে নেওয়া হয়, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে।
শুটিং চলাকালীনও আমরা দেখেছি যে মানে গিল্ড আসছে বলে শুধুমাত্র বাইরের ডিওপি, সে কলকাতার লোক নয়, বা বাইরের ডিরেক্টর, তাদের পারমিশন ছাড়া গিল্ডের লোক আসছে বলে ক্যামেরা তুলে নিয়ে চলে যাওয়া, এটা তো একটা অসম্মান বাইরের লোকেদের কাছে। তাহলে এরপর তো আর কেউ সিনেমা বানাতে আসবে।
সব থেকে বড় বিষয় যেটা, 3 মাসের যেই নতুন যে নিয়ম আসবে সেই নিয়মের মধ্যে আমার বা অরিজিৎ দা বা অম্লানের বা অঙ্কিতের যেই বক্তব্য, সেটা হচ্ছে নতুন নিয়মের মধ্যে কোনো রকমভাবে ইউটিউবের কন্টেন্ট, ইন্ডিপেন্ডেন্ট কাজ, এইগুলোকে গিল্ডের আয়ত্তের মধ্যে যেন না নিয়ে আসা হয়।
হ্যাঁ, মানে
এটাই হলো পরিষ্কার কথা।
আরেকটা বড় পয়েন্ট, আরেকটা বড় পয়েন্ট সেটা হচ্ছে, আরেকটা বড় পয়েন্ট সেটা হচ্ছে যে আমরা এখানে হয়তো জনা দশেক 15 জন আমরা রয়েছি, আমরা ক্যামেরার সামনে কথা বলছি, আমরা কিন্তু কোথাও না কোথাও ওই যে হয় না বিগ বস is watching, একটা মার্ক হয়ে গেছি অলরেডি, কাল থেকেই আমরা মার্ক হয়ে গেছি।
এবং আমরা যেটা
ভবিষ্যতে আমরা কাজ করতে গেলে আমাদের সঙ্গে যেন সেই বৈষম্যটা না হয়, সেই নিরাপত্তাটা আমরা চাই এবং সেই নিরাপত্তাটা আমরা কার কাছে চাইবো সেটা জানতে চাই, আমরা কার কাছে আবেদনটা করব।
আমরা বাইট করি এবং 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 আমরা চাই যে কোনো ডিরেক্টর যদি কোনো নন গিল্ড মেম্বারকে নিয়ে কাজ করতে চায়, সেটা যে কোনো ডিপার্টমেন্টের হতে পারে, তারা যেন স্বাধীনভাবে তাদেরকে নিয়ে কাজ করতে পারে এবং কোনোভাবে যেন গিল্ড এসে আমাদের বাধা না দেয় যে তুমি নন গিল্ড মেম্বার, তুমি কাজ করতে পারবে না।
একদম।
আদারওয়াইজ আমার যখন ফেডারেশনের নতুন নিয়ম আসবে, এই নন গিল্ড মেম্বারদের জন্য কিছু ভাবা হোক যাতে তারা স্বাধীনভাবে কাজটা করতে পারে। এটাই আমাদের দাবি এবং আমরা এটা স্পষ্টভাবে বলতে চাই যে আমাদেরকে ফেডারেশনের আওতায় নয় নিয়ে আসো, নাহলে আমাদের স্বাধীনভাবে কাজ করতে দাও।
তো যেটা আমার মনে হয় এখানে
আমি আজকে ছবি বানাচ্ছি, ইন্ডিপেন্ডেন্ট করছি, কমার্শিয়াল করছি, যাই করি না কেন, আজ কমার্শিয়াল করছি বা ইন্ডিপেন্ডেন্ট করছি, যাই কাজ করি না কেন, সেই কাজগুলো মূলত যেই সমস্যার সম্মুখীনে আমাদেরকে আসতে হচ্ছে, প্রধান যেইটা, সেটা হচ্ছে যে আজকে যদি আমি কোনো ইনভেস্টার 10 লাখ টাকা দিয়ে একটা ছবি বানাতে আসছে, যখনই আসছে তখন আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে যে আমাদেরকে এই গুপি কাজ বা এই যে গুপি শব্দটা, এই গুপি একেবারেই এই শব্দটা থেকে বেরিয়ে যেতে হবে।
এই কপি টার্মটা ব্যান হওয়া উচিত, I think.
কোনো রকমই কালকে যেটা দেবদা যে বক্তব্য রেখেছে, সম্মানীয় ব্যক্তিরা যারা যে বক্তব্য রেখেছে, সেই বক্তব্য থেকে একটা পরিষ্কার বক্তব্য আমরা রাখতে চেয়েছি, সেটা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট কাজ, শর্ট ফিল্ম, ইউটিউব কন্টেন্ট, এই কন্টেন্টগুলোকে যে এই যে বিভাগগুলোকে, এই বিভাগগুলোকে কোনো রকমভাবেই independent feature film also, documentary যাই ঘটুক না কেন, এইগুলোকে কোনো রকমই গিল্ডের আয়ত্তের মধ্যে আনা যাবে না।
In fact independent feature film also, মানে হ্যাঁ documentary.
আমরা চাইলে, আমরা যারা পরিচালক তারা আমরা চাইলে আমাদের মতন করে আমরা ছবি বানাতে পারবো। আমাদের পছন্দ যদি হয় যে একজন আমরা গিল্ডের আর্টিস্ট, মানে গিল্ডের যেই শ্রমিক রয়েছে ওনাদের যেই দাবি, গিল্ডের যেই দাবি যে ওনাদের শ্রমিককে নিয়ে কাজ করা, আমরা তাদের শ্রমিককে নিয়ে কাজ করবো, কিন্তু তাদের সাথে আমাদের যদি কোঅর্ডিনেশন যদি ঠিক থাকে, তাদের হয়তো পার ডে পারিশ্রমিক হয়তো 2500, আমি তাকে হয়তো 2500 দিতে পারলাম না, কারণ আমরা ইন্ডিপেন্ডেন্ট কাজ করছি, সেখানেতে তাহলে আমি তাকে 2000 টাকা দিলাম, সে যদি রাজি থাকে সেই কাজেতে, তাহলে সে যেন এসে যেন করতে পারে, তাকে যেন কোনো রকমে আটকানো যেন না হয়। এবং আমরা যারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছি তারা যেন আমরা টেকনিশিয়ানের মুড়ে দাঁড়িয়েও আমরা যেন শ্যুটটা যাতে করতে পারি, যে সেখানে কজন গিল্ডের মেম্বার রয়েছে, তোমরা গিল্ডের থেকে পারমিশন নিয়েছো কিনা, এই ব্যাপারটাই যেন না আসে। এবং সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে কোনটা, এখানে একটা সমস্যার প্রশ্ন সবথেকে উঠে আসছে, সেটা হচ্ছে যে কোনটা ইন্ডিপেন্ডেন্ট কাজ আর কোনটা কমার্শিয়াল কাজ, সেইটাকে বিবেচনা করা। তার জন্য যে আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার রয়েছি, বা ওনারাও যদি চায় যে একটা কমিটি গঠন করুক, যে কমিটিতে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের একটা কমিটি থাকবে, আমরা নির্বাচন করব যে কোনটা ইন্ডিপেন্ডেন্ট কাজ, কোনটা ইন্ডিপেন্ডেন্ট কাজ নয়, এবং তারাও নির্বাচন করুক যে ইনকাম ট্যাক্সের আয়ত্তের মধ্যে এত টাকা হলে ইনকাম ট্যাক্স হয়। ঠিক তেমনভাবে একটা সম্পূর্ণভাবে একটা বাজেট সামনে রাখা হোক, সেটাকে ইন্ডিপেন্ডেন্ট কাজ বলে গণ্য করা হচ্ছে না ইন্ডিপেন্ডেন্ট
হ্যাঁ, সেটা মানে সেই কমিটিটা হলে তাহলে কোনো ইন্ডিপেন্ডেন্ট মেকারই সেই কমিটিটা আমার মনে হয় হ্যাঁ।
এবং একেবারে এবং আমরা চাইলে যে কোনো গিল্ডের যে কোনো মেম্বারকে নিয়ে আমরা, সেটা নন গিল্ড হোক, মানে সে নন গিল্ডের মেম্বার হোক বা যে কোনো বাইরের মেম্বার হোক, তারা এসে যেন কাজ যেন করতে পারে।
প্রধান সমস্যা হচ্ছে এই যেটা ভয়।
একসাথে যেন আমরা কাজটা করতে পারি। এখানে যারা রয়েছে, আমরা মূলত non member, non federation member, যারা আমরা দীর্ঘদিন ধরে বাংলা মেন স্ট্রিম ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকি, করেছি, কাজ শিখেছি এবং কাজ শিখছি। এবং আমাদের সঙ্গে রয়েছেন যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, যারা সিনেমা বানানোর জন্য যাদের কাছে প্রচুর বিনিয়োগ নেই, প্রচুর পুঁজি নেই, তারাও আমাদের সঙ্গে সমবেত হয়েছেন। এবং আমরা আমাদের কিছু দাবি রাখতে চাই। গতকাল যে মিটিংটা হয়েছিল এবং সেটার সাপেক্ষে যে সিদ্ধান্ত এসেছে, সেই সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি। আমরা আমাদের যে সিনিয়ররা যারা আছেন, যারা আমাদের খুবই পরিচিত দেবদা, বুম্বাদা, আমাদের মাননীয় গৌতমবাবু, সবাই মিলে যেটা বলেছেন যে সবাই কাজের অধিকার পাবে, এই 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 বিষয়টাকে আমরা মেনে নিয়েছি। কিন্তু এরপরে আমরা যারা নন মেম্বার রয়েছি, আমরা যারা দীর্ঘদিন ধরে গিল্ডের আওতায় আসতে পারিনি, আমরা চেষ্টা করেছি, আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, বিভিন্ন গিল্ডে গিয়ে আমরা কাজ চেয়েছি, আমরা কার্ড চেয়েছি, আমরা মেম্বার হতে চেয়েছি, কিন্তু আমরা সেই সুযোগটা হয়তো পাইনি। এখানে এসেছে যোগ্যতার প্রশ্ন। যোগ্যতার প্রশ্ন যদি বলা হয়, তাহলে সেই যোগ্যতার বিচারটা কিভাবে হয়, সেই জায়গাটা আমরা জানতে চাই। দ্বিতীয়ত, আমরা সমানভাবে কাজ করতে চাই, আমরা সেই মান্যতাটা পেতে চাই, আমরা সেই অধিকারটা পেতে চাই, আমরা সেই সম্মানটা পেতে চাই। বৈষম্যটাকে আমরা চাই না। যে লড়াইটা আমাদের সিনিয়র ডিরেক্টররা যে লড়াইটা করেছেন, যে সম্মানের লড়াই, কারুর প্রতি যেন কারুর কোনো বৈষম্য না থাকে, সেই লড়াইটাকে আমরাও সমর্থন করে এতদিন আমাদের বলার কোনো জায়গা ছিল না। কারণ কি, আমরা সবাই ইন্ডিভিজুয়াল, আমরা না কোনো রাজনৈতিক দল, না আমাদের কোনো বক্তব্য রাজনৈতিক বক্তব্য, না কোনো ইস্যু আমাদের রয়েছে। আমরা শুধু নিজেদের কাজের অধিকারটা চেয়েছি। সেটা আমরা যারা নন মেম্বার, যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, সবাই একটা কথাই বলতে চেয়েছি যে ইন্ডাস্ট্রিতে কাজ আসুক, ইন্ডাস্ট্রিতে কাজ হোক, ইন্ডাস্ট্রিতে প্রত্যেকে মাথা উঁচু করে কাজ করতে পারুক। সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা যারা নন মেম্বার, যারা দীর্ঘদিন ধরে কাজ করছে এবং যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, যাদের কোনো পুঁজি নেই, যারা স্বল্প পুঁজিতে কোনো রকমভাবে নিজেদের কাজটা করে দেখাতে চেয়েছে যে আমরা কাজটা করতে পারি, আমাদের যোগ্যতাটা দেখাতে পারি যে হ্যাঁ আমরা কাজটা করতে পারি, আমরা কাজটা করতে জানি, একটা সিনেমা আমরা বানাতে পারি।
সেই জায়গাটাতে কোথাও না কোথাও বিভিন্নভাবে বাধা এসেছে, বিভিন্নভাবে আমাদেরকে কখনো সখনো ব্যান করে দেওয়া হয়েছে, কাজ বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমাদের কাজ কমে গেছে, আমাদেরকে দীর্ঘদিন ধরে বসে থাকতে হয়েছে, ফ্রাস্ট্রেটেড হতে হয়েছে। এবং দ্বিতীয় কথা, যখন আমরা কোনো হাউসে যাচ্ছি, কোনো প্রডিউসারকে আমরা অ্যাপ্রোচ করছি যে আমরা একটা কাজ করতে চাই, সেই কাজটা যখন একজন ইন্ডিপেন্ডেন্ট মেকারের কাছে যখন তিনি যখন প্রস্তাব নিয়ে যাচ্ছেন যে স্যার আমার স্ক্রিপ্টটা একটু পড়ুন বা আমি পড়ে শোনাচ্ছি একটু শুনুন, তখন বলেন কি এনাদের তোমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, তো সেই এক্সপিরিয়েন্স নেই, কোনো বড় ছবি তোমরা করনি, তোমরা কোনো প্রজেক্ট করনি, তোমাদেরকে কিভাবে আমরা আমাদের বিনিয়োগ দেব? সেক্ষেত্রে প্রয়োজন হয় এই ইন্ডিপেন্ডেন্ট মেকাররা তাদেরকে তাদের পুঁজি দিয়ে অল্প সামর্থ্যে তাদেরকে কিছু কাজ করে উঠতে হয়, যেটা কিনা তারা শরীর হিসেবে দেখাতে পারে। সেম একইভাবে যারা নন মেম্বার, যারা বিভিন্ন বিভিন্ন দেখুন ফিল্ম মেকিংয়ের তো কোনো গ্রামার হয় না। একজন রিক্সাওয়ালা তার কাছে যদি মনে হয়, তার যদি মনে হয় সে একটা গল্প লিখেছে, সে যদি ভাবে যে আমি সেটা নিয়ে একটা সিনেমা বানাবো, তার কাছে যদি ওই তার একটা অল্প পুঁজিতে সে যদি ভাবে যে আমি একটা সিনেমা বানাবো, একটা শর্ট ফিল্ম বানাবো, সে কি তার কাজটা করতে আসতে পারবে না? সেও তো পারে সেই কাজটা করতে। এবং সেই কাজ করতে গেলে দেখা যায় যে আমরা ফেডারেশনের যারা শ্রদ্ধেয় মেম্বার রয়েছেন তাদের একটা রেমুনারেশন আছে, সেই রেমুনারেশনটা তাদেরকে দিতে হয়, সেই রেমুনারেশনটা তারা পান। তাদেরকে দিতে গেলে দেখছি আমার পকেটে পয়সা নেই, আমি ওনাকে পার ডে 2000 টাকা দিতে পারবো না। আমি তাকে বলছি দাদা ভালোবেসে কাজটা যদি 500 টাকায় করে দেন, 1000 টাকায় করে দেন। সে বলল, সে হয়তো আমাদের প্রজেক্টটা দেখে, আমাদের কাজটা দেখে, আমাদের কাজকে ভালোবেসে বললেন যে হ্যাঁ তোর কাজটা করে দেব, কিন্তু তারাও কিন্তু করতে পারছেন না, তারাও করতে পারতেন না because of বিভিন্ন নিয়ম, নিয়মের বেড়াজাল, নিয়মের লাল ফিতে, এগুলো থেকে আমরা মুক্তি চাইছি। এবং আজকের এই কালকের যে মিটিংটা হয়ে গেছে এবং সেখানে যে সুরাহাটা হয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরাও সেই নিরাপত্তাটা খুঁজছি যে আমরা সত্যি কাজটা করতে পারবো তো। এবং আগামী দিনে, আগামী 3 মাস পরে যে রুলস অ্যান্ড রেজুলেশনস যেগুলো তৈরি হবে, সেই রুলস অ্যান্ড রেজুলেশনসগুলোতে যদি আমাদের বিরুদ্ধে সব কিছু হয়, সেটাও তো হতে পারে। এমন নিয়ম তৈরি হলো যেখানে হয়তো আমরা কাজ করতে পেলাম না, আমাদের কাজ করার অধিকারটাই থাকলো না। এমন কিছু বলা হলো যে ফিল্ম ইনস্টিটিউট পাস আউট হতে হবে, ফাইন আর্টসের স্টুডেন্ট হতে হবে, অনেক কিছু বলা যায়, অনেক কিছু লেখা যায়, আইনি তৎপরতায় অনেক কিছু করা যায়, আইনের ভাষায় অনেক কিছু লিখে দেওয়া যায়।
কিন্তু বলুন, আজকে ফিল্ম মেকিংটা তো কোনো একাডেমিক সেশনে পড়ানো হয় না। ক্লাস 1 থেকে আমি ফিল্ম মেকিং শিখছি না। একটা ছেলে মাধ্যমিক পাস করছে, উচ্চ মাধ্যমিক পাস করছে, গ্র্যাজুয়েশন পাস করছে, তারপরে গিয়ে সে যখন
কাজ করছি ইন্ডাস্ট্রিতে, কেউ হয়তো 7 বছর, কেউ 10 বছর কাজ করছে, কিন্তু আমাদের কোনো রকমভাবেই কোনো রকম মান্যতা দেওয়া হয় না। এবং আমরা যখন কাজ করি খুবই ন্যূনতম পারিশ্রমিকে করি, তাতে হয়তো আমাদের শুধুমাত্র যাতায়াত ভাড়াটাই হয়। তো এই জিনিসটা আমরা চাই না। এবং এই যে ফেডারেশনের নতুন নিয়মাবলী আসছে, সেখানে আমাদের কোনোভাবে কোনো রকম উল্লেখ নেই এবং কোনো ডিরেক্টর যদি আমাদের নিয়ে কাজ করতে চায়, তারও কোনো স্বাধীনতা নেই। ফেডারেশন এসে বাধা দেয় যে তুমি ওকে নিয়ে কাজ করতে পারবে না, কারণ ওর গিল্ডের কার্ড নেই। এই বিষয়টা আমরা চাইছি যাতে ভালোভাবে দেখা হোক। এবং আমি যদি চাই বা কোনো ডিরেক্টর যদি চায় যে সে একজন নন গিল্ড মেম্বার নিয়ে কাজ করবে, তাহলে তাকে যেন কোনোভাবেই ফোর্স করা না হয় যে সে কাজ করতে পারবে না। আমরা যেন স্বাধীনভাবে কাজ করতে পারি। আদারওয়াইজ এই যে আমরা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরসরা রয়েছে এবং বিভিন্ন ফিল্ডের লোকরা রয়েছে, আমরা 2018 থেকে লাস্ট পরীক্ষা হয়েছে, তারপর প্রায় 6 বছর কেটে গেছে, কোনো রকমভাবেই কোনো পরীক্ষার আয়োজন করা হয়নি এবং ভিতরে ভিতরে কার্ড দেওয়া হয়, সেগুলো আমরা জানতে পারি না। তো এই প্রসেসটা চেঞ্জ করা উচিত এবং প্রতি বছর যেমন আর্টিস্ট ফোরামের ফর্ম ইস্যু করা হয়, আমাদেরও যেন একটা করে ফর্ম ইস্যু করা হয় এবং আমরা যেন স্বাধীনভাবে পরীক্ষাটা দিতে পারি এবং আমরা আমাদের যোগ্যতার মাধ্যমে কাজ পেতে পারি। এবং আরেকটা বিষয়, আমরা যারা অবজারভার হিসেবে কাজ করি, এই যে আমরা অবজারভার, সেই অবজারভারের কোনো লিমিটেশন।
কাজ অথচ কার্ড ছাড়া এবং ভয়ে ভয়ে করতে হয় বা কতবার বাধার সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, এরকমও হয়েছে যে কাজ করতে গেছি, কাজ হচ্ছে, গিল্ডের কাছে খবর গেছে যে এডি যে মানে কস্টিউম যে করছে তার কার্ড নেই। এবার সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়েছি, বা হয়তো কোনো অন গোয়িং প্রজেক্ট যেটা হয়তো গিল্ডের মেম্বাররা রয়েছে, আমাদের নেওয়া মানে ও তোমার কার্ড নেই, আচ্ছা নেওয়া যাবে না।
দেখুন, আমরা আমরা যখন প্রথম আসি, আমরা অনেকেই আছি কলকাতা থেকে, অনেকেই আসে গ্রাম থেকে সিনেমাকে ভালোবেসে সিনেমা বানানোর জন্য, সিনেমা কর্মী হওয়ার জন্য বা সিনেমা বানানোর জন্য, সিনেমা ফিল্ম মেকার হওয়ার জন্য।
তারপর একটা যে ওইটা যে আমাদেরও তো প্রত্যেকের ফ্যামিলি আছে, আমাদেরও প্রত্যেকের খিদে আছে, যে আমরাও, আর আমরা না ফিল্মটা এতটাই ভালোবাসি যে আমরা অনেকেই অনেক কিছু স্যাক্রিফাইস করে এই প্রফেশনে এসেছি শুধুমাত্র ভালোবাসার খাতিরে, অ্যান্ড এখন ওটা আমাদের জীবিকা হয়ে গেছে।
কিন্তু তাদের তো কোনো একাডেমিক নেই। তারা তখন আসে কি, এই বাংলা ইন্ডাস্ট্রিতেই আমাদের যারা সিনিয়র, যারা ফেডারেশনের মেম্বার দাদারা রয়েছেন, তাদের কাছ থেকেই কিন্তু কাজ শেখেন।
তো আমরা চাইছি যেটা, যে এই যে এত যে প্রবলেম, এই জিনিসটা আমাদেরও একটা জায়গা হোক, আমরা আমাদের জায়গাটা মানে আমাদেরকে কোনো ডিরেক্টর নিতে ভয় কেন পাবে?
তাদেরও কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন হয়। তারা তখন আমাদের মতো সিনিয়রদের সঙ্গে কাজ করেন, তাদের কাছ থেকেই আমরা কাজটা শিখি।
আমরা তো অনেকের থেকে, অনেকেই আছে যারা হয়তো, আমি কারোর সমালোচনা করছি না বা তুলনাও টানছি না, কিন্তু এমন অনেকেই আছে যাদের থেকে আমাদের এক্সপিরিয়েন্স কম কিন্তু কার্ড হোল্ডার।
কিন্তু সেই শেখার পিরিয়ডটা কতদিন? এখন আমাদের দাবি রয়েছে যে আমরাও যে কাজ করছি, আমাদের দিকেও একটু তাকানো হোক, তাকানো হোক, আমাদেরকে এই মেম্বারশিপের আওতায় আনা হোক।
তাহলে আমাদের কার্ডটা দিক সঠিকভাবে। ও একজন মেকআপ আর্টিস্ট, ও কোথাও কাজ করতে গেলে ভাবা হয় যে ও আচ্ছা।
ভাবা তো হয়, তারপরে হাতে যদি কোনো বাইরের প্রজেক্ট আমাদের হাতে আসে, হয়তো পুরো ঠিকঠাক যে প্রজেক্টটা আমি করছি বা কিছু, কিন্তু হঠাৎ করে গিল্ডের আওতায় আসার জন্য হাত থেকে প্রজেক্টটা বেরিয়ে যায় এবং তখন এরকম করে একটা দুটো না, প্রচুর প্রজেক্ট আমাদের হাত
এবং যদি আমরা কাজ ভবিষ্যতে নাও পাই, কিন্তু যেন আমরা কাজটা করতে পারি, কারণ আমরা তো পে স্কেল তো আমরা একজন ফেডারেশনের মেম্বারের ইনকামকে
তারপরে আমরা মেগা সিরিয়াল, আমি এতদিন মেগা করতাম, মেগা করতে দেওয়া হয় না, মেগা সিরিয়াল একটা মান্থলি ব্যাপার, আমরা করতে পারি না জাস্ট because of guild.
থেকে বেরিয়ে গেছে। আর আমাদের যেটা আছে নন মেম্বাররা, আমরা কোনো দিন কোনো কমার্শিয়াল কাজ করতে পারবো না, ঠিক আছে, আমরা কোনো মেঘাতে কাজ করতে পারবো না, তো আমরা এগুলো একদমই করতে পারি না। কিন্তু যে অল্প কাজগুলো আছে তার মধ্যেও এই গিল্ডের মেম্বার নয় বলে অর্ধেক কাজ আমাদের হাত থেকে বেরিয়ে যায়।
কার্ড পাওয়া নিয়ে কোনো
এখন আমরা যতবারই আমাদের গিল্ডের কথা বলছি, গেছি, বলেছে হ্যাঁ যোগাযোগ করো, যোগাযোগ করো। এবার এটা না, এবার নিজেদেরও তো অনেক কাজ আছে, আমরা যেহেতু সিনেমাও করি, যেটা যেভাবেই হোক আমাদের নেওয়া হয়, যেখানে তুমি জানো যে গুটি কতগুলো করি আমরা, সেখানে আমরা দায়বদ্ধতা থাকে, তো হয়তো সব সময় যেতে পারি না। কিন্তু একটা টাইম ছিল আজ থেকে 6 মাস আগেও ডেলি যোগাযোগ করতাম, অমুক দিন এসো, অমুক দিন ফোন করো, অমুক দিন এসো। এই ব্যাপারটা না লং প্রসেস, আর অ্যাপ্লিকেশন দেওয়া আজ প্রায় 6 বছর। এবার সময় এসেছে আমাদেরকে গিল্ডের আওতায় করুক বা স্বাধীনভাবে কাজটা করতে দিক, বা আমাদের যেন ভয় না, আমরাও যেন ভয় না পাই, আর একজন ডিরেক্টরও যেন আমাদের নিতে গেলে ভয় না পায়।
সেম আমাদেরও মানে হ্যাঁ, আজ থেকে 6 বছর আগে অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়ে গেছে, ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে, কিন্তু এই পরে জানাবোটা আজ পর্যন্ত, মানে আজ 6 বছর হয়ে গেছে, পরে জানানোটা আর হয়নি। ঠিক আছে, তো আমরা চাই যে আমাদেরকে যেন কার্ডের আওতায় আনে, ঠিক আছে, আমরাও যাতে ভালোভাবে কাজ করতে পারি, আর আমরা যে কাজগুলো করছি সেগুলো যেন বন্ধ করা না হয়, আমাদের যেন নেওয়া হয় সে কাজগুলোতে।